আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে আপনি কিভাবে গুগল থেকে আপনার প্রয়োজনীয় জিমেইলগুলো অর্থাৎ লিডগুলো সংগ্রহ করবেন। লিড জেনারেশন বলতে প্রথমত কারো নামের আগে যেটা প্রয়োজন হয়, কারো নাম খোঁজার চাইতে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে তার সাথে কিভাবে যোগাযোগ করতে হবে, সেই ওয়েটা হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট। তো আমি আজকে দেখাচ্ছি, ধরেন আপনার একটা লাইব্রেরি আছে বা আপনার কিছু নিউ বুক তৈরি করেছেন বা আপনি স্টুডেন্টের জন্য নিউ একটা কিছু তৈরি করেছেন যেটা স্টুডেন্টদের জন্য উপযোগী। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, প্রথমত আপনাকে প্রয়োজন হবে স্টুডেন্টদেরকে খুঁজে বের করা এবং তাদেরকে এই মেলটা পাঠানো এবং আপনার প্রোডাক্ট সম্পর্কে জানানো। তো চলুন সেটার জন্য আমরা কীভাবে মেলটা সংগ্রহ করব। আমি এখান থেকে গুগলে যাচ্ছি। তো এখান থেকে আমি একটু সার্চ বারে গিয়ে সার্চ করব। ধরুন আমি ইউএসএ স্টুডেন্টের জন্য সার্চ করব, তাহলে আমি লিখলাম প্রথমত যেটা লিখলাম gmail.com, আমাদের জিমেল প্রয়োজন। তারপর হচ্ছে কাদের জিমেল প্রয়োজন, স্টুডেন্টদের, স্টুডেন্ট লিখলাম। তারপর কাদের, ইউএসএ স্টুডেন্টদের। আমি ইনভার্টেড কমার ভিতর ঢুকিয়ে দিচ্ছি প্রত্যেকটা বিষয়। দেন আমি এখান থেকে সার্চ করব। এখন আমি এই বিষয়গুলো একটু সার্চ করতে চাচ্ছি। দেখেন এই বিষয়গুলো আমি একটু এখন সার্চ করলাম। সার্চ করার পর এবং এইভাবে লিখে সার্চ করার কারণ এখানে দেখেন, কারণ আমাদের প্রোডাক্টটা হচ্ছে স্টুডেন্ট বেস, মানে স্টুডেন্টদের জন্য, যারা স্টুডেন্ট তাদের জন্য। তাই আমরা এখান থেকে এই স্টুডেন্টদের লিস্টে একটু সংগ্রহ করে নিলাম, বা স্টুডেন্টদের কিওয়ার্ডটা কিন্তু আমি এখানে ব্যবহার করছি, করে তারপর আমরা এখান থেকে কাজটা শুরু করব। তো আমি যদি এটাকে এই পাশ দিয়ে দেখাই, দেখেন আমি যেটা লিখলাম gmail.com student USA। দেখেন এখান থেকে এটা লিখে যখন সার্চ করেছি, দেখেন এখানে আমি প্রথমত যেটা করেছি, আপনার হয়তো প্রথমত 10টা পেজ থাকবে। আমি এখান থেকে সেটিং বাটনে গিয়ে এই সেটিং থেকে যে বিষয়টা আমরা সবচেয়ে বেশি করেছি সার্চ সেটিং, এই অপশানটার মধ্যে গিয়ে এখানে 100 করে দিয়েছি। আপনার হয়তো 50 বা 10 করা ছিল, এখান থেকে আমি 100 করে দিয়েছি, যার ফলে এখন আমি কোনো কিছু সার্চ করলে 100 পেজ ব্যাপী সার্চগুলো চলে আসে। তো আমার হচ্ছে এই কাজটা এখানে করা হয়েছে। তো এভাবে এই কাজটা এভাবে করবেন। তো আমি এখান থেকে আবার দেখাই, দেখেন এখন কিন্তু 100 আমার করা হয়েছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা 100 করে ফেলেছি, 100টা। যেহেতু 100টা করা হয়েছে, এই যে দেখেন 100টা করা হয়েছে এবং এইখান থেকে 100 পেজের যত ইনফরমেশন সব আছে। দেন এখন আমরা যেটা করব, এটার জন্য আমরা একটা সাইটে যাব। আমরা এই সাইটটার নাম হচ্ছে ইমেল এক্সট্রাক্টর, এবং দুইটা সাইটের আমি রিকোয়ারমেন্ট করছি, এবং এখান থেকে আরেকটা হচ্ছে eesurf7.net। তো আমরা এইখান থেকে যে ইনফরমেশন আছে সবগুলো সংগ্রহ করে সবগুলো এখান থেকে কন্ট্রোল এ কন্ট্রোল সি এভাবে সংগ্রহ করে এইখানে গিয়ে প্রথমত পেস্ট করলাম, কন্ট্রোল বি দিয়ে পেস্ট করার পর এখান থেকে কমা সিলেকশন করব। এই যে এখান থেকে কমা সিলেকশন করে এই যে এখানে রয়েছে আউটপুট উইন্ডো, আউটপুট উইন্ডো রয়েছে। তো আমরা এখান থেকে কি করব, এক্সট্রাক্টরের উপর ক্লিক করলে এই যে দেখেন এখান থেকে ইউএসএ স্টুডেন্টদের যে ইমেলগুলো রয়েছে প্রচুর পরিমাণ ইমেল আমরা এখান থেকে 100 ইমেল কিন্তু এখান থেকে আমরা পেয়ে ফেলেছি, 100 প্লাস ইমেল আমরা এখান থেকে পেয়ে ফেলেছি। তখন আমরা যেটা করব, এই ইমেলগুলো চাইলে আমরা আমাদের যেখানে সেট আপ করব, সাপোজ আমি এখান থেকে যদি একটু দেখাই, ধরেন আমরা এখান থেকে নোটেট করে নিব সাপোজ ইমেলগুলো। দেখেন আমরা কিন্তু এখান থেকে ইমেলগুলো চাইলে এভাবে নোট করে নিতে পারি। তো এখান থেকে আপনার নোট করতে হয়তো এভাবে নোট করাটা আপনার জন্য টাফ হয়ে গেছে বা হতে পারে, সেজন্য এটা প্রথমত আপনি নোটপ্যাডে সংগ্রহ করে দেন আমি এখান থেকে একটা নোটপ্যাড ওপেন করি, নোটপ্যাড ওপেন করে দেন আপনি এক্সেল শিটে নিতে পারেন। আমি এখান থেকে একটা নোটপ্যাড ওপেন করলাম, নোটপ্যাড ওপেন করে আপনি এখান থেকে তারপর আপনি এক্সেল শিটে নিয়ে যাবেন। আমি এখান থেকে পেস্টের উপর ক্লিক করলাম, এই যে নোটপ্যাডে আমি প্রথমত সংগ্রহ করেছি। নোটপ্যাডে সংগ্রহ করে আপনি একটা একটা করে আলাদা আলাদা করে দেন আপনি এক্সেল শিটে সংগ্রহ করবেন। এভাবে এক্সেল শিটে সংগ্রহ করবেন আগে একটা একটা করে এভাবে সাজানোর পর দেন দেখেন এখান থেকে আমরা সেম কিওয়ার্ডটা দিয়ে অনেকগুলো কিন্তু পেয়েছি, কিন্তু এখান থেকে আরেকটা সুবিধা রয়েছে। দেখেন এরকম ইমেল এক্সট্রাক্ট করার আরও বেশ কিছু ওয়ে রয়েছে। তো আমি যদি এখান থেকে দেখেন এখান থেকেও যদি টোটাল পেজটাকে কপি করি, কন্ট্রোল সি দিয়ে কপি করি, সরি কন্ট্রোল সি দিয়ে কপি করে যদি এইখানেও আসি, এই সাইটটার মধ্যে এসেও যদি কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে এক্সট্রাক্ট ইমেলের উপর ক্লিক করি, তারপরেও কিন্তু আমাদের এখানে যে ইমেলগুলো রয়েছে সেই শুধু ইমেলগুলো থাকবে। এই যে দেখেন শুধুমাত্র ইমেলগুলো আছে। তো আমি আপনাকে এই বিষয়টা আশা করি বোঝাতে পেরেছি। কিন্তু এর চাইতে সহজ আরেকটা ওয়ে রয়েছে। আপনি যদি আপনার গুগল ক্রোম ইউজ করেন তাহলে আপনি এমন একটা এক্সটেনশন ইউজ করতে পারেন, যে এক্সটেনশন, এই যে আমি এখান থেকে একটা ইমেল এক্সট্রাক্টর একটা এক্সটেনশন ইউজ করি। আমি আপনাকে এই ইমেল এক্সট্রাক্টর এক্সটেনশনের সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। একটু দেখেন, ইমেল এক্সট্রাক্টর আমি দিলাম, ইমেল এক্স, এই যে এখান থেকে দিলাম। দেওয়ার পর এই যে প্রথমত এই যে দেখেন এই যে ইমেল এক্সট্রাক্টর যেটা রয়েছে আমি কিন্তু এইটা ব্যবহার করছি, এই যে এইটা এখানে দেখেন ব্যবহার করেছি, যার ফলে এটা লিখে সার্চ করার পর এখানে 101টা ইমেল রয়েছে এখানে কিন্তু দেখাচ্ছে। বাট আমরা এটার উপর এখন ক্লিক করলে এখান থেকে কিন্তু কন্ট্রোল এ সিলেকশন করে সবগুলো কপি করে নিতে পারতেছি, বা কন্ট্রোল এ সিলেকশন না করেও আপনি চাইলে এই যে এভাবে এ টু জেড নিয়ে নিতে পারবেন, আপনার আলাদা কোনো ওয়ে ব্যবহার করার প্রয়োজন হবে না। তো এভাবে ইমেলগুলো আপনি এখান থেকে সংগ্রহ করতে পারেন।
তো আমি যেভাবে করলাম, সংগ্রহ করার পর তো এই যে দেখেন এখান সিরিয়ালি কিন্তু এই মেলগুলো চলে আসছে। দেন আপনি চাইলে আপনার নোটপ্যাডেও এইভাবে সিরিয়ালি ইমেলগুলো কি করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। এখন যদি আমি কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিই তাহলে দেখেন সম্পূর্ণ কিন্তু এখান থেকে সিরিয়ালি চলে আসছে। তো আমরা এখান থেকে এই যে এটাকে একটু ডিলিট করে দিলাম। দেখেন এখান থেকে কিন্তু আমরা একসাথে 102টা ইমেল সংগ্রহ করে ফেলেছি। দেখতে পাচ্ছেন একসাথে ইমেল 102টা সংগ্রহ করে ফেলেছি। ঠিক আপনি চাইলে এই প্রসেস দিয়েও করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো নেক্সট পর্বে আমরা আরও অ্যাডভান্স বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, সালামু আলাইকুম।